বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না বসিয়েছি, সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করছি, মানে করবো, রেডি করে নিয়েছি। আমার ভাগনা এখন খাচ্ছে। আর নিরামিষের দিন তো বেশি কিছু করবো না, ডাল করবো আর ভাজা করবো, মুগ ডাল। ভাগনা বসে খাচ্ছে। যে ব্রেড নিয়ে এসেছি দোকান থেকে, আর এই যে দুধ গরম করেছি, দুধ রুটি খাওয়া হবে। আর দুই মেয়ে তো স্কুলে গেছে, তো নিরামিষের দিন আজকের বেশি কিছু করবো না। দেখো এখানে আমার ডালটা হয়ে গেছে, মুগ ডাল। ডালটা আর দেখানো হয়নি। আর এখানে ভাতও হয়ে গেছে। আর এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ফুলকপি আলু ভাজা করব। রান্না বান্না করে রেখে স্কুলে গেছিলাম, আর স্কুল থেকে মেয়েদেরকে নিয়ে চলে এসেছি। তো ওদেরও খাওয়া হয়ে গেছে, এখন আমার ছোটো মেয়ে খাচ্ছে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখানো হয়নি, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ডাল আর ভাজা তো একবার দেখিয়ে দিই। দেখো ফুলকপি আলু ভাজা, এখানে ডাল ভাত। ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি পৌনে সাতটা বেজে গেছে। আমি আজকে বৃহস্পতিবার সন্ধে দিচ্ছিলাম। আর এখন আমার হাজব্যান্ড নিয়ে এসছে, সেই বিকালের দিকে নিয়ে এসছে, ইডলি নিয়ে এসছে। তো এখন সবাইকে দেবো ইডলি। তো খেয়ে দিয়ে তারপর বাচ্চারা পড়াশুনো করবে। তো দেখো এই যে ইডলি নিয়ে এসছে, আর একটা ফটো আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখনও খুলবো না, তো আমার হাজব্যান্ড যখন খুলবে তোমাদেরকে তখন দেখাবো। তো এই যে বজরংবলী এটা ফটো, দেখো একবারে খুলবো, খুলবো না পড়ে যাবে। তো একটা বজরংবলীর ফটো নিয়ে এসছে, ও যখন লাগিয়ে দেবে তখন তোমাদেরকে দেখিয়ে দেখাবো পরে। দেখো এই যে এটা দিয়েছি, এটা আমার ভাগনা, এটা সোনিয়াকে, এটা বর্ষাকে, আর আমি একটা খাবো, মা একটা খাবে, বাবা একটা খাবে। তো হাজব্যান্ড অলরেডি খেয়েছিল, তো খাক। ফ্রেন্ড সবার টিফিন করা হয়ে গেছে, আর চা করে নিয়েছি, চা করে দোকানে পাঠিয়ে দিয়েছি, বাবাকে দিয়েছি। আর এখন আমি ভাত বসিয়েছি, সিদ্ধ ভাত। আর দোকানে দুধ গরম করেছি। আর রাত দুপুরবেলা তরকারি রয়েছে, ফুলকপি ভাজা, ডাল আছে, হয়ে যাবে রাত্রিবেলা। এখানে জামা কাপড়গুলো ভাঁজ করবো, মেয়ে পড়ছে, ভাঁজ করে নিয়ে গুছিয়ে নিয়ে আগে বাবাকে একটু মুড়ি দেবো।
ও তোমাকে মুড়ি দেবো? মুড়ি দেবো অল্প করে? তো শুকনো মুড়ি দিই বাবা, আবার চানাচুর দিলে খায় না। এই যে মুড়ি আছে, মানে ভাজা মুড়ি, দেশে মানে মা ভেজে দিয়েছিল। তো ফ্রেন্ড দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, ভাঁজ করা হয়ে গেছে।
আশ্চর্য।
এখানে এখানে মেয়ে পড়ছে অনলাইনে এখন, বর্ষাও পড়ছে।
পরিষ্কার পি ক।
এদিকে আমার ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।